জামাই ষষ্ঠীর সকালে জামাই আদরের বন্দোবস্ত করতে গিয়ে কার্যত ঘুম উড়েছে মধ্যবিত্ত পরিবারের। এদিন মাছ মাংস থেকে ফলমূল সবকিছুর দামই বেশ চড়া, ফলে শ্বশুরকুলের পকেট যে বেশ ভালোই খালি হচ্ছে তা বোধহয় বলার অপেক্ষা রাখে না। জামাই ষষ্ঠী মানেই শ্বশুরবাড়িতে বিশেষভাবে জামাই আদর, সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া আর সকলে মিলে আনন্দ হই হুল্লোড় তো আছেই। বাঁকুড়া শহরের চকবাজারে এদিন কাতলা মাছ তিনশো, রুই দুশো থেকে দুশো পঞ্চাশ, পাবদা ছশো, পার্শে চারশো, ইলিশ দু হাজার টাকার ওপরে, বাগদা চিংড়ি চারশো, গলদা চিংড়ি সাতশো, পমফ্রেট সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে অন্যান্য দিনের তুলনায় মাছের দাম এদিন একটু বেশি আছে বলে বিক্রেতারা জানিয়েছেন। অন্যদিকে ফলের দামও আকাশ ছোঁয়া। এদিন হিমসাগর আম একশো, ল্যাংড়া একশো কুড়ি, বেগুন ফালি একশো, লিচু একশো পঞ্চাশ, আপেল দুশো পঞ্চাশ, আঙুর দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মাছ তো প্রচুর আছে, কিন্তু দামও সেরম আছে। যাই হোক, তবু মোটামুটি সাধ্যের মধ্যে আমরা নিতে পারছি মোটামুটি। সে একটা দিন তো পকেট খালি করা যেতেই পারে, এটুকু তো মানে আমাদের কর্তব্য এবং জামাইয়ের প্রাপ্য। এটা নিয়ে বিশাল কিছু চিন্তা ভাবনা আমি করি না এই মুহূর্তে। অবশ্যই জামাইকে খাতির করতে হবে, জামাই তো ছেলেই না। দেখা যাক, সব মাছ মাংস দই মিষ্টি ফল সমস্তই নিয়েছি, দেখা যাক কত আদর আপ্যায়ন করতে পারি।
মাছের দাম হচ্ছে আপনার মানবাজারের মাছ আছে আপনার কাতলার দাম আছে আপনার তিনশো টাকা, রুই আছে দুশো আড়াইশো টাকা। তারপরে আপনার একশো গ্রাম আশি গ্রাম সাইজের পাবদা আছে আপনার ছশো টাকা, পার্শে মাছ আছে আপনার চারশো টাকা কিলো, বাংলাদেশের ইলিশ আছে এক কিলো দুশো, এক কিলো একশো, ও ইলিশের দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা কিলো। আটশো নশো সাইজের ইলিশের দাম হচ্ছে আপনার বারোশো টাকা কিলো। আর আপনার ওই এক কিলো দুশো তিনশো সাইজের ইলিশ, ওইটা হচ্ছে কাঁচা বাংলাদেশের ইলিশ, আর যেটা আবার নেমেছে ওটা দু হাজার টাকা কিলো। বাগদা চিংড়ি আছে আপনার চারশো টাকা কিলো, গলদা চিংড়ি আছে আপনার সাতশো টাকা কিলো। তারপর আরও বিভিন্ন মাছ আছে, পমফ্লেট মাছ আছে, পমফ্লেট মাছ আছে আপনার সাতশো টাকা কিলো। দাম তো জামাই ষষ্ঠীর বাজার একটু তো দাম তো বাড়বে কি, এমনি যা মার্কেট তার থেকে একটু দাম বেশি বাড়বে।